ঢাকঢোলের বাজনা আর গানের সুরের তালে তালে চলে লাঠিয়ালদের লাঠির কসরত। খেলায় প্রতিপক্ষের লাঠির আঘাত থেকে নিজেকে রক্ষায় পাল্টা আঘাতে মরিয়া হয়ে ওঠেন লাঠিয়ালরা। আধুনিক সভ্যতার আড়ালে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যকে বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরতে ঝিনাইদহের শৈলকুপায় অনুষ্ঠিত হয়ে গেল শত বছরের ঐতিহ্যবাহী গ্রামীণ লাঠি খেলা। শনিবার বিকেলে উপজেলার সারুটিয়া ইউনিয়নের পুরাতন বাখরবা গ্রামের যুব সমাজের উদ্যোগে ঐতিহ্যবাহী উৎসবটি দেখতে ভিড় করে হাজারো মানুষ। লাঠিয়ালদের লাঠির কসরত দেখে মুগ্ধ উপস্থিত দর্শনার্থীরা। সুসজ্জিত লাঠি খেলা প্রদর্শনে মুগ্ধ করেছে সকল লাঠিপ্রেমীদের। এ খেলায় বিভিন্ন এলাকার লাঠিয়াল ও কৃষকরা অংশগ্রহণ করেন। লাঠি খেলা দেখতে আসা দর্শনার্থীরা জানান, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা প্রায়ই অনুষ্ঠিত হতো। সময়ের সঙ্গে সঙ্গে এসব খেলাধুলা হারিয়ে যাচ্ছে। দীর্ঘদিন পর হলেও লাঠি খেলা দেখতে পেরে খুশি তারা। প্রতি বছর এ ধরনের খেলার আয়োজনের দাবি জানান তারা। আয়োজক কমিটি জানান, গ্রামের সাধারণ মানুষ ও কৃষকের মনে আনন্দ ফেরাতে ঐতিহ্যবাহী লাঠি খেলার আয়োজন। সামনের বছরে আরও বড় পরিসরে আয়োজনের আশার কথা জানান তারা।
বেশি ভার বেশি ভার হবে না মনে হয়।